আমি একটা জিনিস বুঝতে পারি না কে এমন কোন জঙ্গি কার্যকলাপ আছে যার সঙ্গে বাংলা যোগ নেই অংশরুল বাংলার যারা মেন মেন অপরাধী যারা টেরোরিস্ট তারা পশ্চিমবাংলা সেল্টারে থাকে শেখ হাসিনা বাবা মুজিবুর রহমানের কে খুন যারা করেছিল সে বাংলায় সেল্টার নেয় খাগড়া ঘড়ে ঘটনার সঙ্গে আপনারা জানেন ঘটনা ঘটেছিল তারা বাংলায় সেল্টার নেয় যতগুলো অপরাধী মুর্শিদাবাদ মালদা দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কাশ্মীরে জঙ্গিরা এখানে থাকে তো পশ্চিম বাংলা হলো জঙ্গি আর টেরোরিস্টদের জন্যে সেফ প্যাসেজ পশ্চিম বাংলা হল জঙ্গি আর টেরোরিস্টদের জন্য সেফ প্যাসেজ এখানকার পুলিশ এখানকার প্রোটেকশান এখানকার সরকারিভাবে তাদেরকে প্রোটেকশান দেওয়া তো এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়ুন এখানে মানে যত রকম কার্যকলাপ আপনি দেখবেন তদন্ত যখন হবে এই যে আমোনিয়াম নাইট্রেট পাওয়া গেছে এই আমোনিয়াম নাইট্রেটের মেন রিসোর্সটা তো বাংলাদেশ আর নেপাল থেকে বাংলা পশ্চিমবাংলা আসে এখান থেকে সব জায়গায় যায় এটা কোনো নতুন ব্যাপার না এটা নিয়ে পশ্চিমাল এখন ন্যাশনাল থ্রেট হয়ে গেছে মমতা ব্যানার্জি কেন যে এখনও এই সরকারটাকে এগেনস্টে কোনো অ্যাকশান নেওয়া হচ্ছে না এর একটা বড় ব্যাপার আছে কেন এদেরকে এদেরকে অ্যারেস্ট করা হবে না এই সরকারের যারা বসে আছেন আমলাগুলো যারা এই সরকারের রাজনীতিকভাবে যারা দখল করে বসে আছেন কেন তাদেরকে উপরে তদন্ত হবে না রাজ্য সরকারের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাজ হল রেপ হলে আসামিকে বাঁচাবো খুন হলে আসামিকে বাঁচানো রাজ্য সরকারের ইন্টেলিজেন্স এস টিএফের কাজ হলো গোটঅপ করে ওই কপ সিরাপ বিক্রি করানো এই তো এদের কাজ কপ সিরাপের যে ইলিগাল স্মাগলিং হয় বাংলাদেশে তার দায়িত্ব পুরোপুরি এখানকার এস হাতে থাকে কে করবে কে নিয়ে যাবে কোন রাস্তা দিয়ে যাবে কোন থানায় তাদেরকে শেল্টার দেওয়া সব এরাই করে পুরোপুরি নিষ্ক্রিয় নিষ্ক্রিয় মানে সাহায্য করেন নিষ্ক্রিয় বললে অপরাধ হবে এরা সাহায্য করে এই অপরাধ করা যায় না